আমি ভাই ঘুমিয়ে আছি, আজানের পর পর একের হড়াম করে শব্দ হইলো, হই ধরেন আমি বিছানার পরে মানে খাটে পরে আধা তৈরি হয়ে গেছে। আমার ঘরের পাগলে যেহেতু হয়েছে, এবার দেখা যাচ্ছে ওইটি ঘরের থেকে বাইরে দেখছে ঘরের সামনে আমার এই দুর্ঘটনা। আর ওই ভাইদের দুই ভাইয়ের ধরেন বার করলাম ওই টাকার ভিতর থেকে, আমরা দুই ভাই বার করলাম, বার করি গা এ পর্যন্ত আসা।
মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের বাওট নামক স্থানে আজ ভোরে আরও একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় কোনো হতাহত হয়নি। স্থানীয়রা জানিয়েছে, ভোর চারটার দিকে কুষ্টিয়া থেকে মেহেরপুরগামী একটি সয়াবিন তেলের ট্রাক, যেটি মেহেরপুর কুষ্টিয়া হয়ে গাংনীতে যাচ্ছিল, পথিমধ্যে বাওট ভুটির দোকান নামক স্থানের কাছে আসলে চালকের সহকারী গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে, অর্থাৎ ঘুমের কারণে ট্রাকটি সড়কের পাশে একটি নেমে গেছে খাদে, যার ফলে ট্রাকটি উল্টে পড়ে আছে এখনো সড়কের পাশে। আমরা সেই চিত্র আপনাদের দেখাবো, নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি অবশ্যই শেয়ার করে Mirror BD র সাথেই থাকুন। তেল বহনকারী ট্রাকটি উল্টে যাওয়ার পর স্থানীয়রা এখানে ট্রাকটি এক নজর দেখার জন্য ভিড় জমিয়েছে। উল্টে যাওয়া ট্রাক থেকে যে সয়াবিন তেল বহন করা হচ্ছিল সেই ছোট ছোট ড্রামগুলো বা ব্যারেল, সেগুলো উদ্ধার করছে স্থানীয়রা। ট্রাকটির চালক জানিয়েছে তার সহকারী হেল্পার এই ট্রাকটি চালানোর জন্য আসছিল এবং তার ঘুমের কারণে ট্রাকটি আর নিয়ন্ত্রণ করতে না পেরে সড়কের পাশের নেমে গেছে ট্রাকটি। ট্রাকটি উল্টে যাওয়ার পর যে ট্রাকে যে সয়াবিন তেলের ব্যারেলগুলো ছিল সেগুলো বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, কয়েকটি ব্যারেল থেকে তেল পড়েও গেছে। স্থানীয়রা সেই ব্যারেলগুলো উদ্ধারের চেষ্টা করছে। ট্রাকটি এখন সড়কের পাশে পড়ে আছে এবং তা দেখতে ভিড় করছে স্থানীয় লোকজন। ব্যারেল থেকে যে তেল পড়ে গেছে সেটিও পাশের একটি গর্তে আছে, সেটি আমরা দেখাবো। ট্রাকটি সড়কের পাশে এভাবে পড়ে আছে। কুষ্টিয়া ট এগারো তিরিশ উননব্বই এই ট্রাকটি ঢাকা থেকে তেল বোঝাই করে যেটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার গাংনী বাজারে আসছিল। পথিমধ্যে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের বাউট ভুটির দোকান নামক স্থানে আসলে গাড়িটির চালক বা সহকারী চালক যিনি গাড়িটি চালাচ্ছিলেন তার চোখে ঘুমের কারণে গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারেননি, তার ফলে সড়কের পাশের খাদে ট্রাকটি এভাবে উল্টে গেছে। ট্রাক থেকে যে তেলবাহী ট্রাক ছিল বা তেল বহন করা হচ্ছিল সেই তেলগুলো উল্টে যাওয়ার কারণে যে ড্রামগুলো বা ব্যারেল আছে সেগুলো নামাচ্ছে স্থানীয়রা। এই যে পাশে একটি বাড়ির পাশেই মূলত এই দুর্ঘটনাটি ঘটেছে। তবে চালকের অল্প আহত হয়েছে। আর ট্রাকের ভিতরে এভাবে তেল পড়ে আছে, যেগুলো অনেকটা অনেকটা ড্রাম ফেটে গেছে, সে ড্রাম থেকেও তেল নিঃসরণ হচ্ছে, অর্থাৎ তেল পড়ে গেছে।
আজ শুক্রবার ভোর চারটার দিকে এই ট্রাক উল্টে যাওয়ার ঘটনাটি ঘটে। এই ঘটনাটাই চালকের হালকা আহত হলেও সহকারী চালকের তেমন ক্ষতি হয়নি। স্থানীয়রা সেই তেল সংগ্রহ করার জন্য নিজ নিজ পাত্র নিয়ে ঘটনাস্থলে পৌঁছেছে। ট্রাক থেকে পড়ে যাওয়া ব্যারেলগুলো উত্তোলনের চেষ্টা চলছে। তবে যদি ট্রাকটি আর বেশি গতিসম্পন্ন থাকতো তাহলে হয়তো বাড়ির মধ্যে উঠে যেতে পারতো, আর তাহলে ঘটতে পারতো প্রাণহানি। ট্রাক থেকে পড়ে যাওয়া তেলের ব্যারেল উদ্ধার করছে স্থানীয়রা।